এই দুনিয়াতে আসার আগে একটা জগতে আমরা সবাই মিলে একদিন ছিলাম। আপনাদের সঙ্গে আমার কিন্তু একদিন দেখা হয়েছিল, আপনাদের মনে নাই। তখন তো মোবাইল ছিল না, থাকলে ফোন নাম্বার টুকে না যাইত। ওই জগতের নাম বলা হয় আলমে আরওয়াহ, রুহের জগৎ। ওখানে আল্লাহ তাআলা বলেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ওই জায়গায় দুই দল হয়ে গেছিল, কেউ মুখ বন্ধ করেছিল, আল্লাহ খালি ক্যামেরা দিয়ে ছবি তুলেছে কে কে বন্ধ ছিল। আর আমরা যারা বলেছিলাম কলু জমার সিগা বালা, অবশ্যই তুমি আমার রব। আল্লাহ বলেছে যারা কথা বলেছে তাদেরকে এই দুনিয়াতে পাঠানো হবে। আল্লাহর কসম, আপনারা যারা এখানে বসে আছেন, আমি আর আপনি রুহের জগতে সাক্ষী দিয়ে এসেছিলাম, আল্লাহ তুমি আমার রব, আমরা তোমাকে রব হিসেবে স্বীকৃতি দিব। সুতরাং মৃত্যু পর্যন্ত যত বাধার বিপত্তি আসুক, রব আল্লাহকে যারা ভুলে যাবে তাদের কবর কোনোদিন শান্তি হবে না। ধরে বলেন কথা ঠিকটা ব্যাঠিক? আমরা কিন্তু সাক্ষী দিয়েছি তুমি আমাদের রব। এখন প্রশ্ন হলো রব কাকে বলে? বলেন তো ভাই, রব মানে কে? জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। এখন বলবো রব মানে কি। শুনেন, আমি কিন্তু ছোট আলোচনা করব, খেয়াল করেন। রব মানে আপনারা বলেন আল্লাহ, আর আল্লাহ মানে কি? রব। এই কথা যদি আপনাদের হয়, আপনারা সকলে জিরো পাইছেন, একটাও পাশ করেননি। রব আর আল্লাহ যদি একই হয়, তাহলে পবিত্র কোরআনে আল্লাহ রব শব্দ আলাদা কেন দিলেন আর আল্লাহ কেন আলাদা দিলেন? তার মানে প্রমাণিত হলো রব আর আল্লাহ এক নয়। আপনারা কি মানবেন? কবেন না হুজুর কন কি? আগে শোনেন। এই মুহূর্তে আমি আব্দুল বারী রশিদ আপনাদের সামনে আমার পরিচয় হলো দ্বিতীয় বক্তা। সবাই বলতেছেন দ্বিতীয় বক্তা। আগামীকাল সকালবেলা যখন আমি মাদ্রাসায় যাব, ক্লাসে ঢোকার সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু ছাত্ররা বলবে হুজুর কেমন আছেন, ঠিক না? আজকে দুপুরবেলা যখন জুমার সালাত আদায় করার জন্য মসজিদে গিয়েছি, তখন আমার মাহফিল কমিটি কিন্তু আমাকে হুজুর বলেনি, অথবা আমাকে কিন্তু দ্বিতীয় বক্তা বলেনি, আমাকে কিন্তু পরিচয় দিয়েছে, ও খতিব সাহেব হুজুর কেমন আছেন। তাহলে একই ব্যক্তি কিন্তু জায়গা জায়গা কিন্তু নাম পরিবর্তন হচ্ছে। ওই রকম আমার আল্লাহর নাম কিন্তু 99টি, রহমান আল্লাহর নাম, রহমান আল্লাহর নাম, জব্বার আল্লাহর নাম, আর সমস্ত নামের ভিতরে শ্রেষ্ঠ নাম হলেন, ওই নামটা হলো আর কেউ নয় বন্ধু, তিনি আমাদের রব। রব কাকে বলে? তাফসিরের ভাষা হলো তারবিয়াতু শাই ইলা কামালিহি শাইয়ান ফা শাইয়া, অর্থ হলো নাই থেকে যিনি জিরো থেকে হিরো করেন তিনি আমাদের রব। জোরে বলেন সুবহানাল্লাহ। নাই থেকে, জোরে বলেন কি থেকে?
আচ্ছা ভাই বলেন তো, প্রথমে আমরা ছিলাম কি? বলেন নাই? যারা বলেননি তারা কি ডিম ছিলেন? সকলে বলেন আমরা কি ছিলাম? নাই। নাই থেকে হলাম কিন্তু মাটি, মাটির আগে কিন্তু মাটি থেকে তার আগে ছিলাম কিন্তু রক্ত, তার আগে কিন্তু ছিলাম বীর্য, তার আগে কিন্তু ছিলাম নাই। তাহলে নাই থেকে যিনি তিলে তিলে এত সুন্দর করলেন, এটা কিন্তু আপনাদের পুরাতন এমপি নয়, অথবা নতুন এমপি কিন্তু বানাননি, অথবা কোনো পীর সাহেব বানাননি, বক্তা বানাননি। নাই থেকে যিনি পরিপূর্ণ মানুষ করেন বন্ধু, তিনি আমাদের রব। এখন আমি আপনাদেরকে বোঝাবো রব কাকে বলে। কোন মানুষ যদি রব চিনতে পারে, আল্লাহর কসম ওই মানুষকে গুলি করে মারা হবে। এই 4 ইঞ্চি মাথা আল্লাহ ছাড়া কারোর সামনে নত করতে পারে না। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? পারে না। কেমনে? রব না চেনার কারণে কি হয়? আপনাদের মান্দার ঘটনা না, পাশের একটা উপজেলা, এই মান্দা দিয়ে আমার মনে আছে বছর 5-6 আগে আমার মাহফিল ছিল ওই দিকে চকসীতা, ওই নিয়ামতপুরের ভিতরে চকসীতা। তা আমার গাড়ির সামনে বসে আছে বড় হেডলাইট যখন গেল, আমার ড্রাইভারকে বললাম একটু দাঁড়াও তো ভাই দেখি তো। আমার গাড়ির হেডলাইটটা গিয়ে একটা গাছের উপর পড়েছে। গাছের উপর পড়ার সঙ্গে সঙ্গে আমি নিজের চোখে দেখেছি গাছের সাথে বড় বড় কি যেন ঝুলতেছে। আমি চিন্তা করি ঝুলবে একটা লাউ, লাউয়ের কালার হবে সবুজ, লাল তো লাউ হতে পারে না, তাহলে ঝুলে কি? বটের গাছ হবে ছোট, ফল হবে ছোট, বড় গাছে ছোট ফল। তাকিয়ে দেখি গাছের সাথে লাল নীল হলুদ ঝুলতেছে। এরপরে জিজ্ঞেস করলাম, বলে হুজুর এটা ফল নয়, এটা বিভিন্ন তেনার ভিতর করে মানুষ মাটি পাথর বালুর টোপলা রেখে গেছে, ঝুলতেছে। কেন? কই যে যাদের সন্তান হয় না তারা এখানে সেজদা দিয়ে বাবার দরবার এখানে টোপলা টাঙ্গায় গেছে। তাদের বিশ্বাস এই বাবা ঘুম থেকে উঠে চাইলে পারে কার কার পেট খালি আছে, এই টোপলা দেখে দেখে পেটের ভিতরে বাচ্চা ঢুকায় দিবে, এই জন্য এখানে টাঙ্গায় দিছে। ওই মাজারের নাম, জায়গার নাম হলো তেনাপীরের মাজার, নিয়ামতপুর গিয়ে আপনারা দেখে আসতে পারেন। তেনাপীরের মাজারে তারাই তেনা টাঙ্গাবে, মানুষ ছাড়া অন্যের গোলামি তারাই করতে পারে। এই বগুড়ার মহাস্থানগড়ে সেই বৈশাখের দিনে বৃহস্পতিবারে আল্লাহর কসম কমপক্ষে 10 ট্রাক গাঁজা সারা রাত দিব্যি মানুষে খাইল। রাতের বেলায় নারী পুরুষ এক জায়গায় জেনা করেছে, বাতি বন্ধ করে মারেফতের নামে উলঙ্গ ড্যান্স দিয়েছে, প্রশাসনের লোকজন কোনো বাধা দেয়নি, দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের নিরাপত্তা দিয়েছে। আর নিরাপত্তার অজুহাতে এই বাংলাদেশে অনেক বক্তা মাহফিল করতে পারে না। এই বাংলাদেশের সন্তান মিজানুর রহমান আজহারী কেন বাংলাদেশে নাই? কেন আমির হামজাকে জেল খেটে মাহফিল বন্ধ করতে হয়েছে? এর জবাব কিয়ামতে নয়, এক্ষুনি তোমাদেরকে দিতে হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
মন খারাপ করলেন আপনারা? এখন আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত করে বলবো রব কাকে বলে শুনুন। এই পৃথিবীতে প্রত্যেকটা প্রাণী কিন্তু খাবার খায়, খাবার খায় না এমন কিন্তু প্রাণী পৃথিবীতে নাই। মশা কিন্তু খাবার খায়, তার প্রমাণ পাইতে হলো মশারি ছাড়া একদিন ঘুমায় দেখেন কি হয়। তাহলে প্রত্যেকটা প্রাণী কিন্তু খাবার খায়, খায় না? আচ্ছা, আপনাদের এলাকায় আছে মুরগি, মুরগি কি খায়? আচ্ছা বলেন তো মুরগি কি খায়? এদিক তাকান, মুরগি যখন প্রথমে ডিম থেকে বাচ্চা বের হয়, আমার আল্লাহ মুরগিকে বাচ্চাকে বলতেছে, মুরগির বাচ্চা যদি বাঁচতে চাও তাহলে কিন্তু তোমাকে মাথা নত করতে হবে খুদের সামনে। খুদ বোঝেন না ভাই, চাউলের খুদ। মুরগির বাচ্চা কিন্তু দৌড়ে গিয়ে চাউলের খুদের সামনে মাথা নত করবে। তাহলে বুঝতেছে মুরগির বাচ্চা বুঝতেছে মাথা নত করতে হবে খুদের সামনে। ছাগলের সামনে যদি আপনি কাঁঠালের পাতা দেন, এ চক বলে গ্রামের ছাগল যদি মনে করে মাথা নত করব না, তাহলে কিন্তু মুখে খাবার যাবে না। শর্ত হলো অবশ্যই তাকে মাথা নত করতে হবে কাঁঠালের পাতার সামনে। ছাগলের সামনে দিলেন কাঁঠালের পাতা, মাথা নত হলো। আপনাদের বাড়িতে যদি কারো দুধের গরু থাকে, সুন্দর সবুজ ঘাস এনে দিবেন, ছাগলের মতো কিন্তু গরুও মাথা নত করবে ঘাসের সামনে, তারপরে কিন্তু মুখের ভিতরে খাবার যাবে। আপনাদের এলাকায় যদি সার্কাসের হাতি কোনোদিন আসে, হাতি, ওই হাতির সামনে আপনারা একটা কলার গাছ দিয়ে দিবেন। ওই হাতি যদি মনে করে মাথা নত করব না, সত্যি বলতেছি, তাহলে কিন্তু হাতি মুখে খাবার যাবে না। ওই হাতি কিন্তু মাথা নত করবে, সুর দিবে, তারপর কিন্তু মুখে খাবার যাবে। তার মানে হলো পৃথিবীর প্রত্যেকটা প্রাণী রেজেকের সামনে মাথা নত না করলে কিন্তু খাবার খেতে পারবে না। আর একমাত্র প্রাণীর নাম হলো মানুষ। ওই মানুষ যখন খাবার খায়, মানুষের মাথা কিন্তু রেজেকের সামনে নত হয় না, বরং মানুষের মাথা কিন্তু আকাশের দিকে থাকে, আর হাতের মাধ্যমে কিন্তু আল্লাহ মুখে খাবার দেয়। এখান থেকে বোঝা গেল পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর মাথা নত হবে রেজেকের সামনে, আর মুসলমানদের মাথা নত হবে কেবল আল্লাহ মালিকের সামনে। সুবহানাল্লাহ বলেন। এরকম অসংখ্য উপাদান, অসংখ্য প্রমাণ কিন্তু আমাদের সামনে আছে। আমি আমার আলোচনার একটা পয়েন্ট শেষ করতে চাই। আপনারা বলেন তো ভাই, মানুষকে আল্লাহ উত্তম করে সৃষ্টি করেছে, ঠিক না? আহসানি তাকওয়িম, আমি উত্তম করেছি। কে বলতে পারবেন? আমি আপনাদের একজন বলতে পারলে হাফ কেজি জিলেপির টাকা দেবো একজনকে। বলেন তো মানুষের 3.5 হাত বডিতে মোট হাড় আছে কয়টি? 22টি, 382টি। ভাই একটু বাড়াই বলছে, তবে হয়েছে, কিন্তু জিলেপি আর পালেন না।
এবার বলেন তো মানুষের শরীরে জয়েন্ট আছে কয়টা? 206টি হাড় আর 360টা জয়েন্ট আছে। সুবহানাল্লাহ বলেন, গুনে দেখেন। এবার আপনাদের আমি একটু গুনে দেখাচ্ছি কেমনে আছে বলেন তো। এই যে মানুষের হাত, এ হাত আল্লাহ বানালেন, দেখেন মানুষের হাতের ভিতরে কিন্তু 4টা 5টা আঙ্গুল, এই আঙ্গুলগুলো কিন্তু সব সমান না, ছোট বড় আছে না নাই বলেন? এদের গিরা দিলেন প্রত্যেকটা একটা করে গিরা তো বুঝেন না, গিটা গিটা, এই গিরাগুলো যদি না দিত তাহলে সমস্যা হতো কি হতো না জোরে বলেন? এগুলো যদি ভাঁজ ভুজ করা না হতো তাহলে আঙুল কিন্তু আঙুল থাকতো না, কাটা চামচ হয়ে যেত, ঠিক না ঠিক ভাই? মানুষের শরীরে এতগুলো পার্টসপাতি দিলেন, দিয়ে আল্লাহ নবী বলেন সাহাবারা শোনো, এই যে তোমাদেরকে আল্লাহ তাআলা 360টা জয়েন্ট দিলেন, এই 360টার জয়েন্টের বিনিময়ে প্রত্যেক দিন তোমাদেরকে একটা করে সদকা করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রতিদিন একটা করে সদকা করা লাগবে। এখন বলেন তো এই হাদিস যদি জারি থাকতো যে 360টা জয়েন্টের বিনিময়ে প্রত্যেক দিন একটা করে গরু সদকা দেওয়া লাগবে, তাহলে এই নওগাঁতে শুধু আপনাদের এমপি সাহেব ছাড়া কেউ গরু কেন, প্রত্যেকদিন মুরগি তাও দেওয়া সম্ভব হতো? তাহলে কি হতো? আল্লাহ নবী যখন বললেন প্রত্যেকদিন তোমাদের একটা করে সদকা দেওয়া লাগবে, এমন সময় নবীর একজন সাহাবী দাঁড়িয়ে কাঁদতে স্যার বলে, নবীজি আপনি বলতেছেন প্রত্যেকদিন একটা করে সদকা দেওয়া লাগবে, কিন্তু গো নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, হুজুর আপনি কি সেটা জানেন না? হুজুর আমাদের ভিতরে এমন সাহাবী আছে সারা বছর আমরা একটা সদকা করার মতন সঙ্গতি নাই। নবী বললেন তাহলে তোমরা শুনে নাও, প্রত্যেকদিন যদি তোমরা একটা করে সদকা দিতে না পারো তাহলে দুটা কাজ তোমরা ঠিক মতন করিও। এক নম্বর হলো আল্লাহর ঘর মসজিদে তোমরা যত কিছু আছে মসজিদ পরিষ্কার করবে, তোমরা প্রতিদিন আল্লাহর ঘর মসজিদ পরিষ্কার করবে। আর দুই নম্বর হলো ওয়া ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু তোমরা সরাই দিবে। কোন আল্লাহর বান্দা প্রত্যেক দিন যদি মসজিদ পরিষ্কার করতে পারে আর আল্লাহর রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু যদি কেউ দূর করতে পারে, এই দুইটা আমল করার ওসিলায় আমার আল্লাহ তাআলা তার নামায় আমলে প্রত্যেক দিন একটা করে সদকা দেওয়ার নেকি দান করবে। এখন আমি একটু ভাইবা নিতে চাই আপনাদের ভিতরে, প্রত্যেক দিন মসজিদ পরিষ্কার করেন কি? আমি আপনাদের ভিতরে বলছি কে? মুয়াজ্জিন আর এমপি মন্ত্রী শুনবেন সানি, কে করেন একটু হাত তোলেন। তাহলে একজন দুইজন তিনজন যদি হাত তোলেন, ওই যে দেখেন হুজুর ছাড়া কেউ হাত তুলবে না। কেন? ওই হুজুরকে যদি বলে ভাই আপনি কি করেন, হয় বলবে আমি মুয়াজ্জিন অথবা বলবে আমি খাদেম, এছাড়া কিন্তু মসজিদ পরিষ্কার কেউ করবে না। তাহলে ওনারাই যদি করে তাহলে নবীর হাদিস মতো উনি জান্নাতে যাবে।